স্টিকার প্রিন্টের একটা আইটেম, এই যে চমৎকার চমৎকার প্রিন্ট, অনলি পাঁচচল্লিশ টাকা।
ওরে এই যে দেখেন ভাই, হিউজ পরিমাণে কালেকশন করে ফেলেছেন ভাই। এদিকে আপনার সব নাকি ভাই?
জি ভাইয়া, জি ভাই অবশ্যই, এই যে অবশ্যই আমার কালেকশন ভাইয়া।
সব কি আপনার কালেকশন ভাই?
দেখতে পাচ্ছেন আপনার এই একটা প্রিন্ট পাচ্ছেন, চমৎকার চমৎকার প্রিন্ট, প্রাইস দিচ্ছে অনলি পঁয়ষট্টি টাকা।
ও সেই,
দেখতে পাচ্ছেন এই যে একটা সলিডের মধ্যে এক বান্ডিলে আপনার আশি পিস মাল মাল থাকবে, তো আপনার বিভিন্ন কালার পাবেন, খুবই চমৎকার।
এই যে দেখেন, ও আচ্ছা, ও সে, ও
এই যে দেখতে পাচ্ছেন এই যে এই বান্ডিল রাখা আছে, প্রত্যেকটা মালে আপনার বান্ডিল করা আছে।
এই যে দেখেন, ও খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ, সর্বনিম্ন আপনি মনে পাচ্ছেন আপনার আপনার হ্যান্ড তিন চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারেন।
হ্যাঁ দেখেন,
এই যে একটা হুডি আপনার সম্পূর্ণ আপনার ওয়ান সাইড ব্রাশ করা থাকবে, মধ্যে সামনে আপনার থ্রি স্টেপ আপনার কন্ট্রাস্ট করা থাকবে, খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা, ও সেই, ওরে ভাই খুব রানিং চলতেছে ভাই এগুলো।
এই যে আপনার কালার থাকে আপনার এই যে রান পাচ্ছেন আপনার বুকের মধ্যে, এগুলো সম্পূর্ণ আপনার সামনে পিছনে একই প্রিন্ট করা থাকবে, আপনার অ্যাবলিক করা আছে।
ও সেই, ও আচ্ছা, ও ও সেই, ওকে,
এটা আপনার মোটা স্টেপের মধ্যে, এই যে আর এটা একটা প্রোডাক্ট, এই যে আপনার হাতা ডিজাইনের মধ্যে, হ্যাঁ এটা আর কি।
আচ্ছা, পুরো একসাথে থাকবে দেখেন।
হ্যাঁ, এই যে এক আর বারো পিস করে থাকবে আর কি। হ্যাঁ, এই দেখতে।
ও ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই। আপনার কালেকশন করে দেখে ভাই মাশাআল্লাহ পুরো শপে তো ভাই হিউজ পরিমাণে কালেকশন করে ফেলেছেন ভাই। এদিকে আপনার সব নাকি ভাই?
জি ভাইয়া, জি ভাই অবশ্যই, এই যে অবশ্যই আমার কালেকশন ভাইয়া।
সব কি আপনার কালেকশন ভাই? তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে কালেকশন নিয়ে শীতের কালেকশন নিয়ে করলাম চলে আসছে ভাইদের শপে। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, যেদিকে তাকা শুধু শীতের কালেকশন নাকি ভাই? তো আজকের ভিডিও থেকে কি কি থাকবে ভাই?
জি ভাইয়া, আজকের ভিডিও থেকে আমাদের যে শীতের যে পোশাকগুলো আছে আপনার বাচ্চা বড় আপনার পাতলা আইটেম মোটা আইটেম হুডি এভরিথিং এভরিথিং আমি দেখানোর চেষ্টা করবো অবশ্যই ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব থাকবে ভিডিওতে। হ্যাঁ ভাই, তো ভিউয়ার্স আজকের ভিডিওটি যা দেখতেছেন সবাই একটা স্পেশালভাবে শেয়ার দিয়ে রাখেন, কারণ দেখেন ভাইদের এখানে গেলাম, ওই দেখেন ওই দিকে গেলাম, ভাইদের আরো প্রচুর পরিমাণে কালেকশন আছে সব। এই যে এটা কিন্তু পাশেরটা কিন্তু ভাইদের সব, ঠিক আছে। তো আপনারা সবাই শপে চলে আসেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। তো ভাই আমার কাস্টমাররা কীভাবে আপনার শপে এসে এই প্রোডাক্টগুলো দেখে দেখে অর্ডার করে নেবে ভাই?
আচ্ছা, আমাদের আমাদের লোকেশনটা একেবারে ইজি, আপনার ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া বঙ্গ ইসলামিয়া সুপার মার্কেটের তৃতীয় তলা, ইনসাফ গার্মেন্টস, দোকান নাম্বার হচ্ছে আপনার বাইশ তেইশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকান নম্বর বাইশ তেইশ। হ্যাঁ, আর এখানে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবে নাকি ভাই?
জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা, তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন এখন?
প্রথমে আমাদের বরাবর মতো আমাদের যে আইটেমগুলো হয় বাচ্চা থেকে দেখানো শুরু করি আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখান, এই যে দেখেন বাচ্চাদের।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার বাচ্চাদের বয়েস ফুলাতা আর কি, ফুলাতা টি শার্ট দেখতে পাচ্ছেন আপনার এই যে চমৎকার চমৎকার প্রিন্ট।
হ্যাঁ ওকে, আচ্ছা, এই যে দেখেন, ও সেই এক থেকে ছয় বছরের।
হ্যাঁ, এটা আপনার এক থেকে ছয় বছরের সাইজ হবে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আপনার চমৎকার চমৎকার বুকের মধ্যে আপনার অসংখ্য প্রিন্ট পাবেন।
আচ্ছা, চমৎকার চমৎকার, মাশাআল্লাহ, বাবুদের দেখছেন?
এই যে এই যে অসংখ্য কালার প্রিন্ট আছে। আসলে ভাইয়া এত বেশি কালার প্রিন্ট যে যা মানে দেখানো দেখালে কোনো শেষ হবে না।
আরে এই দেখেন, আচ্ছা এইরকম ভাই
আপনার এক বান্ডিল বান্ডিলে আপনার মাল থাকবে আপনার দুশো পিসের মতো মাল থাকবে।
দুশো পিস বান্ডিল।
হ্যাঁ, আপনার ভ্যারাইটিস আপনার কালার প্রিন্ট থাকবে।
আচ্ছা ওকে,
আপনার প্রাইস দিচ্ছি অনলি পাঁচচল্লিশ টাকা, অনলি পাঁচচল্লিশ টাকা।
ওনলি পাঁচচল্লিশ টাকা, কি কন ভাই?
প্রত্যেকটা মালই আপনার রং কোট রং কোট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে, এই যে দেখেন অনলি পাঁচচল্লিশ টাকা।
এটা দেখতেই পাচ্ছেন আপনার অনলি পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ, তো ভিউয়ার্স পাঁচচল্লিশ টাকা নিয়ে কিন্তু নব্বই টাকা একশো টাকা বিক্রি করা যাবে এগুলো নাকি ভাই?
এটার মধ্যে সাইজ হবে আপনার চারটে সাইজ, হ্যাঁ এক থেকে ছয়ের মধ্যে,
চারটা সাইজ। হ্যাঁ আচ্ছা, এক থেকে ছয়ের ভিতরে। ও এক থেকে ছয়ের ভিতরে সাইজ আবার।
হ্যাঁ সাইজ আছে।
আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ, এরপরে এরপরে দেখা যাচ্ছে আপনার এর মানে এর বড় সাইজটা যেটা হয় আর কি আপনার ছয় থেকে বারো বছর।
আচ্ছা ছয় থেকে বারো বছর।
এটা দেখতেই পাচ্ছেন আপনার এই একটা প্রিন্ট, হ্যাঁ এই যে আর একটা প্রিন্ট, এরকম আপনার অল ওভার প্রিন্ট আর কি।
ও সেই,
এই যে সামনে পিছনে একই প্রিন্ট করা থাকবে এগুলা।
আচ্ছা অল ওভার প্রিন্টের ভিতরে। আচ্ছা সামনে পিছনে একই প্রিন্ট,
এই যে আপনার বুকের মধ্যে আপনার দেখা যাচ্ছে এক্সপোর্ট প্রিন্ট করা থাকবে।
মাশাআল্লাহ, কোয়ালিটিগুলো দেখেন।
আসলে ভাইয়া এগুলো আপনার বান্ডিল এরকম দেখতেই পাচ্ছেন, আমার এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, বাচ্চা বড় এভরিথিং।
আচ্ছা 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 আচ্ছা, ওইদিকে আছে, ওইদিকে আছে, হ্যাঁ আছে, শীতের প্রোডাক্ট।
আপনার পাতলা মোটা হুডি এই যে দেখতে পাচ্ছেন আমার হুডি এখানে টাল দেওয়া আছে। হ্যাঁ, এই যে ওইদিকে আছে আপনার হাতের ডাইনে বামে সব দিকে কিন্তু আপনার শীতের, হ্যাঁ শীতের কালেকশন চলে আসছে।
আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন, ও অনলি পাঁচচল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা এগুলো।
এই যে এটার প্রাইস দিচ্ছে আপনার অনলি পাঁচচল্লিশ টাকা, সরি পঞ্চান্ন টাকা।
হ্যাঁ আচ্ছা, আপনারা কি সরাসরি গার্মেন্টস থেকে মাল নেন ভাই?
হ্যাঁ, এটা আপনার ছয় থেকে আপনার বারো বছর, এটার মধ্যে আপনার সাইজ থাকবে আপনার চারটা। আমাদের ভাই সরাসরি গার্মেন্টস থেকে মাল নেওয়া বলতে আমরা নিজেরাই তৈরি করি মালটা, নিজেরাই তৈরি করি।
আচ্ছা, নিজে তৈরি করেন? ও আচ্ছা, আপনাদের প্রোডাক্ট তো ভাই কোয়ালিটি ফিনিশিং ভালো আসে মাশাআল্লাহ।
অবশ্যই ভাই, প্রত্যেকটা মালই আপনার ঘাড়ের মধ্যে চেন ছিল দেওয়া থাকবে।
দেখি কয়টা কালেকশন দেখা দিন আমাদেরকে, কয়টা দেখাই দিন আমাদেরকে এগুলো। আচ্ছা ওকে, তো নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
এরপরে একটা এক্সট্রা সাইজ হিসেবে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আপনার বারো থেকে ষোলো বছর।
এই যে দেখেন, ও সেই চমৎকার চমৎকার, ওয়াও।
এই যে দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার প্রিন্ট হবে, চমৎকার চমৎকার কালার হবে। এই যে এটাও আপনার সেম এক বান্ডিলে মাল থাকবে আপনার নব্বই পিস, আপনার step all over print varieties মনে করেন মিলানো থাকবে বান্ডিলের ভিতর।
আচ্ছা আচ্ছা ওকে ওকে,
আর এটার প্রাইস দিচ্ছে অনলি পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা।
এই যে দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার কালার প্রিন্ট রয়েছে এখানে।
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার চমৎকার, তাই না ভাই?
এই যে আসলে কথা হলো কি ভাইয়া, একটা মাল আপনি যখন পাঁচচল্লিশ পঞ্চান্ন পঁয়ষট্টি টাকা নিয়ে দেখা গেছে আপনি অনায়াসে দেখা গেছে সত্তর আশি নব্বই একশো বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন কম বেশ করে।
জি ভাই। আচ্ছা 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 ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তো এরপর আর একটা হাই কোয়ালিটির মধ্যে আর একটা হাই রেটের মধ্যে মাল আছে।
হাই কোয়ালিটির ভিতরে। হ্যাঁ আমাদের খেয়াল করেন ধরে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এই যে এই যে খুবই চমৎকার, এই যে দেখতে পাচ্ছেন আপনার নিচের মধ্যে আপনার রিপ দেওয়া আছে, এই যে হাতার মধ্যে আছে, গলার মধ্যেও আছে।
আচ্ছা ও সেই, আচ্ছা আচ্ছা ওকে,
আর এই যে একটা কালার, এই যে এটার মধ্যে আপনার কালার ডিজাইনের কোনো শেষ নেই। হ্যাঁ এই যে বস, এই যে
মাশাআল্লাহ, বস লেখা আবার। হ্যাঁ কাপড় কোয়ালিটি ভালো আছে মোটামুটি।
কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো ভাইয়া, খুবই কোয়ালিটি সম্পন্ন মাল।
আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন, আচ্ছা ও তাই নাকি ভাই?
এই যে এটার মধ্যে সাইজ হবে আপনার দুই বছর থেকে আপনার চোদ্দ বছর পর্যন্ত সাইজ হবে। এই দেখতেই পাচ্ছেন এই যে চমৎকার চমৎকার কালার, এই যে সবচেয়ে বড় সাইজটা হচ্ছে এটা।
হুম, চমৎকার চমৎকার কালার দেখছেন। এগুলো কত করে ভাই?
হ্যাঁ এটার প্রাইস মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি।
এগুলো প্রাইস মাত্র পঁচাশি টাকা। মোটা তো ভালো ভাই দেখলাম।
অবশ্যই ভাই এটার মধ্যে আপনার সাইজ থাকবে ষাটটা সাইজ থাকবে আপনার, সবগুলো অ্যাভারেজ প্রাইস হচ্ছে পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা পঁচাশি টাকা। হ্যাঁ তারপরে কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ এখন দেখাচ্ছি ভাই প্রেস অর্ডার মাস্টার কপি ভিতর কিছু চায়না প্রোডাক্ট।
আচ্ছা চায়না প্রোডাক্ট, ওকে, ও
হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের আর কি। এই দেখতে পাচ্ছেন এই যে এই একটা চায়না, এই যে একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন। আসলে কথা কি ভাইয়া, এগুলো আপনার বারো পিসের বান্ডিল থাকে, সেটিং বান্ডিল থাকে। এই যে এখানে বান্ডিল রাখা আছে, প্রত্যেকটা মালে আপনার বান্ডিল করা আছে, ছটা বারো পিসের বান্ডিল থেকে ছটা করে কালার থাকে পার বান্ডিলের ভিতর।
আচ্ছা আচ্ছা, আপনার তো বান্ডিল দুশো পিস আছে, দুশো পিস কি নিয়ে রাখবেন নাকি ভেঙে ভেঙে নিতে পারে কাস্টমার?
ভাই আসলে কথা হচ্ছে কি, আমাদের যে পুরান কাস্টমার আছে অবশ্যই ওনারা দেখা গেছে আপনার হাফ বান্ডিল বা ফুল বান্ডিল নিয়ে যায়। আর যারা নতুন ব্যবসায়ী শুরু করতেছেন বা শুরু করতেছেন আমাদের থেকে মাল নেন না কখনো, অবশ্যই আমরা আমরা আপনাকে আমাদের যে আইটেমগুলো আছে আমরা ভেঙে ভেঙে অবশ্যই বিক্রি করবো, সমস্যা নেই।
আচ্ছা
হ্যাঁ ভেঙে ভেঙে দিব আপনার সর্বনিম্ন।
আচ্ছা ওকে ভাই, আচ্ছা ওকে। এই যে দেখেন, ও কালেকশন দেখছেন
হ্যাঁ সর্বনিম্ন আপনি মনে করেন যে কোনো একটা আইটেম থেকে আপনি বিশ পিস করে নিতে পারেন।
এরকম তাই না ভাই?
আর এটা এরপর দেখাচ্ছে আপনার মাইক্রো ফেব্রিকের ভিতরে অসাম একটা জোস জোস একটা কালেকশন, এই যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা ও ভাই ক্লাসিক্যাল ফ্যাশন দেখছেন, মাশাআল্লাহ। কাপড় এগুলো তো সব জার্সি কাপড় তাই না ভাই?
এই যে আরেকটা, হ্যাঁ হ্যাঁ এটা এটা আসলে মাইক্রো কাপড় বলে, কেউ কেউ জার্সি কাপড় বলে।
হাই কোয়ালিটি এগুলো। ও সেই, আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ এটা আপনার সেম বারো পিসের বান্ডেল, ছটা করে কালার থাকে পার বান্ডেলের ভিতর। আর এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার একশো তিরিশ টাকা। এই যে এটা একশো তিরিশ, এর নিচেরটা আপনার একশো তিরিশ।
একশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ এখন আমরা দেখাবো বাচ্চাদের যে সুইপ শার্টগুলো হয়, ঠিক আছে।
আর সুইট শার্টগুলো। হ্যাঁ আচ্ছা, ও ভাই এগুলো তো কোয়ালিটিফুল নাকি ভাই?
হ্যাঁ খুবই প্রিমিয়াম মাল, খুবই চমৎকার মাল। এই দেখতেই পাচ্ছেন আপনার খুবই কোয়ালিটি সম্পন্ন, দেখতে পাচ্ছেন আপনার আপনার হ্যান্ডটেক লাগানো আছে, হ্যাঁ ফুমার হ্যান্ডটেক লাগানো আছে।
আচ্ছা খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ আচ্ছা হ্যান্ড টেকনিক আছে মাশাআল্লাহ, এগুলো তো মোটা আছে ভাই।
এই যে আপনার বয় স্পোর্টস, হ্যাঁ এগুলোর ভিতরে আপনার ওয়ান সাইড ব্রাশ করা।
আচ্ছা নিচে আবার ঈদে আছে, আবার সেলাই করেছে, অন সাইড ব্যাস করা আছে।
এই যে এই একটা কালার, এটার মধ্যে আসলে সাইজ হয় আপনার দুই থেকে বারো বছর পর্যন্ত সাইজ থাকে, দুই চার ছয় আট দশ বারো, ঠিক আছে।
এই যে দেখেন, ওকে। আচ্ছা দুই থেকে বারো বছর। আচ্ছা এরকম।
এরকম সাইজ থাকবে আপনার, ছয়টা সাইজ থাকবে।
আচ্ছা তারপরে ও সেই
এই যে এরকম ডিজাইন, বিভিন্ন ডিজাইন থাকবে আপনার প্রত্যেকটা আপনার ডিজাইনে আপনার
মাশাআল্লাহ।
সাইজ আছে ছয়টা করে, ঠিক আছে।
আচ্ছা, প্রত্যেক ডিজাইনের। হ্যাঁ, আচ্ছা, অনলি একশো বিশ টাকা।
তো এটার প্রাইস দিচ্ছি আপনার অনলি একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা। এই মালগুলো দেখা যাচ্ছে শোরুমে এক একটা, মনে করেন শোরুমে নর্মাল একটা দোকানে আপনার দুইশো বিশ টাকা থেকে আপনার শুরু করে আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো টাকা সেল করে।
আচ্ছা ওকে, তারপরে জি, আচ্ছা ওকে, তারপরে আচ্ছা রেডি বিক্রি করে।
আর শোরুম হলে তো মনে করেন এগুলো রেট লো বিক্রি করে, আপনার তিন চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ওকে ওকে, তারপরে ভাই
তো আমাদের পাইকারি প্রাইস অনলি একশো বিশ টাকা।
একশো, ওকে, তারপরে
তো এখন সরাসরি চলে যাবো আমরা হুডি আইটেমের দিকে।
আর হুডি আইটেমের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন হুডির ভিতরে বাচ্চাদের খুবই চমৎকার চমৎকার হুডি দেখাবো আজকে ভিডিওতে।
বাচ্চাদের যে হুডি আইটেমগুলো আছে, হ্যাঁ এই যে খুবই চমৎকার হুডি দেখতে পাচ্ছেন আপনার, এই যে এই যে একটা হুডি, এই যে একটা, এই একটা কালার, এই যে আপনার এই আর একটা কালার, হ্যাঁ আপনার এই যে ভিতরে আপনার সম্পূর্ণ আপনার ওয়ান সাইড ব্রাশ করা থাকবে প্রত্যেকটা মালে, আপনার কাপড় সম্পূর্ণ আপনার গার্মেন্টসের কাপড় এগুলা, ঠিক আছে।
এই যে দেখেন একটা হুডি, কালার কাপড়গুলো দেখছেন, এই একটা কালার দেখেন, মাশাআল্লাহ ব্যাস করা আছে। হ্যাঁ, আচ্ছা ওকে, আচ্ছা, ও সেই
এই যে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার আপনার হাইডেন্সি প্রিন্ট বলেন, আপনার দেখা যাচ্ছে স্টিকার প্রিন্ট বলেন, বিভিন্ন ধরনের প্রিন্ট পাবেন।
এগুলো কোয়ালিটি তো ভালো ভাই। এগুলো প্রাইস কীরকম হচ্ছে? এগুলো প্রাইস?
আসলে ভাইয়া প্রাইস কিন্তু আমরা সবসময় কিন্তু কম দিয়ে থাকি, যেহেতু আপনার অনেক উদ্যোক্তা আছে প্রথম শুরু করতে চায় কম প্রাইস দিয়ে নিয়ে মালটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
তো সেক্ষেত্রে আমাদের প্রাইসগুলো খুবই আমরা সীমিত লাভ করি আর কি মালের।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আমাদের প্রাইসটা দিয়েছি মাত্র একশো টাকা, একশো টাকা এই মালগুলা।
একশো টাকা। আচ্ছা আচ্ছা, বয়েজ হুডিটা।
এই যে বয়েদের যে হুডিটা আছে, হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে সাইজ থাকবে তিনটা, এটা আপনার আঠাশ, তিরিশ, বত্রিশ।
আচ্ছা আচ্ছা, সাইজ থেকে তিনটা। হ্যাঁ, আচ্ছা, আঠাশ তিরিশ বত্রিশ।
হ্যাঁ এ দেখতে পাচ্ছেন আপনার এই যে চমৎকার চমৎকার ডিজাইন, এই যে কালারটাও আরেকটা আছে কালার, হ্যাঁ খুবই চমৎকার, এগুলো খুবই প্রিমিয়াম মাল, হ্যাঁ খুবই হাই কোয়ালিটি ফিনিশিং দেখতে পাচ্ছেন আপনার ভিতরের মধ্যে ওয়ান সাইড ব্রাশ করা থাকবে, আর হাতার মধ্যে আপনার কপ দেওয়া থাকবে।
হ্যাঁ, ও চমৎকার চমৎকার হুডি দেখেন। ওরে ভাই, এগুলো দেখছেন ফিনিশিংটা দেখছেন, হাই কোয়ালিটি ফিনিশিং সব, হাই কোয়ালিটি ফিনিশিং। আচ্ছা ওকে,
হ্যাঁ আর এটার প্রাইস হচ্ছে অনলি আপনার দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
আচ্ছা, অনলি দুশো বিশ টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপরে
এই যে আরেকটা আপনার সেম কোয়ালিটির মধ্যে আপনার আর একটু বড়, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন আপনার এই যে খুবই চমৎকার ডিজাইন, এই যে কালারগুলো দেখেন, জাস্ট কালারগুলো দেখলে শান্তি, কথা বলেন নাই।
সেম কোয়ালিটির ভিতরে। ও সেই মাশাআল্লাহ, কালারগুলো দেখছেন? হুম, এই দেখেন, দেখলে শান্তি।
এই যে খুবই চমৎকার চমৎকার ডিজাইন আছে, এই যে প্রত্যেকটা মালে আমি খুলে দেখাই দিয়েছি কিন্তু, হ্যাঁ হ্যাঁ ওয়ান সাইড ব্রাশ করা আছে প্রত্যেকটা মালে।
আচ্ছা আচ্ছা, ওয়ান সাইড ব্রাশ করা আছে প্রতিটা মালে। আর টুপিটা দেখছেন একদম একটা পরলে শীত মনে করেন দৌড়ে ফেলাবে। আচ্ছা ওকে,
যাক, হ্যাঁ এটার মধ্যে আপনার সাইজ আছে, এটার মধ্যে সাইজ তিনটা আছে।
তিনটা আছে। হ্যাঁ, আচ্ছা, দুশো ষাট টাকা রেট।
হ্যাঁ এটা আপনার দুশো ষাট টাকা রেট, অনলি দুশো ষাট টাকা রেট।
হ্যাঁ, আচ্ছা, তারপরে
আর এরপরে আরও একটু হাই কোয়ালিটির মধ্যে চলে যাচ্ছে আমি,
আচ্ছা আর একটা হাই কোয়ালিটি। হ্যাঁ, এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই, আচ্ছা দেখছেন, আর একটা কালার, এই একটা কালার।
হ্যাঁ এই যে এই দেখেন কি চমৎকার ডিজাইন, এই যে খুবই চমৎকার ডিজাইন, চমৎকার আপনার কালার। হ্যাঁ এই যে একটা কালার, এটার মধ্যে আছে আর একটা কালার, এই যে কন্ট্রাস্ট করা থাকবে কালারটা, ঠিক আছে। আপনার হাতার কালারের সাথে আপনার যে সামনের কালারটা থাকে ওটা কন্ট্রাস্ট করা আছে।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, কালারগুলো কোয়ালিটিগুলো দেখছেন, এই যে দেখেন।
এই যে আরেকটা কালার, এই যে এগুলো আপনার প্রত্যেকটারই আপনার কালার থাকে আপনার আট থেকে দশটা পর্যন্ত কালার থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সাইজ থাকে আপনার চারটে সাইজ থাকে এটার মধ্যে।
আচ্ছা
তো এটার আমরা এভারেজ প্রাইস দিচ্ছি আপনার বারো পিস, মানে বারো পিস করে একটা সেটিং করা থাকে আর কি আপনার সাইজ মিলানো।
আচ্ছা, ওকে,
তো সেক্ষেত্রে এটার প্রাইস দিচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, আচ্ছা, তারপরে এই যে দেখেন,
এই যে এরপরে দেখা যাচ্ছে আরও প্রিমিয়াম মাল দেখতেই পাচ্ছেন আপনার খুবই চমৎকার।
ওরে ভাই, এইগুলো আছে ভাই।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মালটা, এই যে রানিং মাল মানে ভাই খুবই রানিং মাল, এটা আমরা বিক্রি করে শেষ, মানে বিক্রি করে মানে কুলাইতে পারতেছি না এমন পরিস্থিতি।
এই যে দেখেন, এগুলো খুব রানিং চলতেছে ভাই, এগুলো রানিং প্রোডাক্ট, ঠিক আছে, শীতের সময় খুব চলে ভাই, এরকম ভাই।
হ্যাঁ এরকম দেখতেই পাচ্ছেন এই ভিতরে ভিতর সাইডটা একটু দেখুন, এই যে আপনার হুডিটা দেখুন আর কি, আপনার যে ক্যাপটা থাকে আর কি।
আচ্ছা, এই দেখেন, আচ্ছা ওকে, হুম আচ্ছা,
তো এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, এগুলো প্রত্যেকটা কালারই আপনার কন্ট্রাস্ট করা থাকবে হাতার মধ্যে।
এই একটা কালার। আচ্ছা, এই দেখেন চারটা, হ্যাঁ
এটার মধ্যে সাইজ থাকবে চারটা, হ্যাঁ চারটা সাইজ থাকবে। আর এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা,
আপনি দেখতে পাচ্ছেন কোয়ালিটি কত মানে মানসম্মত কোয়ালিটি। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ শোরুম quality.
মানসম্মত কোয়ালিটি দেখছেন, ভিতরে কি আস্তর দিয়ে high quality, Showroom quality. হ্যাঁ ভিতরে দেখছেন?
হ্যাঁ শোরুম একটা এক একটা শোরুমে এগুলো দেখা গেছে আপনার বারোশো পনেরোশো টাকা সেল করে, আমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনার কত দিচ্ছেন ভাই? মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো টাকা নিয়ে বারোশো টাকা বিক্রি হবে ভাই, দুই থেকে তিন গুণ লাভ।
অবশ্যই ভাই।
দেখছেন শীতের প্রোডাক্ট কিন্তু ভিউয়ার্স আমি ফার্স্টে বলেছি, কিন্তু আপনারা সবে চলে আসেন, এসে দেখেন ভাইদের কিন্তু হাজার কি হাজার প্রোডাক্ট আছে, আপনারা আসেন, এসে দেখেন, দেখে দেখে অর্ডার করতে পারবেন। তো ভাই নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই আমাদের?
এখন দেখো আমাদের সরাসরি যে মেন্সের আইটেমগুলো আছে এক এক করে আমি সেই আইটেমগুলো দেখানোর চেষ্টা করতেছি দর্শকদেরকে।
আচ্ছা আচ্ছা দেখান তো ভাই আমাদেরকে। এই যে দেখেন।
আমাদের ভিডিওটা একটু লং হইতেছে হয়তো, আমাদের যারা দর্শকরা আছে অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন এবং কোন মালের কী রেট একটু ধৈর্য সহকারে আপনার হ্যাঁ দেখুন এবং বুঝুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু কালেকশনগুলো দেখেন, আপনারা একই শপে আসলে গেলাম সব ধরনের আইটেম পাবেন নাকি ভাই?
অবশ্যই ভাইয়া।
আচ্ছা ওকে, শীতের সব ধরনের আইটেম। এই যে দেখেন, এই যে দেখেন, ও আচ্ছা আচ্ছা, ও সেই চমৎকার চমৎকার মাশাআল্লাহ।
এই যে দেখতে পাচ্ছেন যে একটা সলিডের মধ্যে কালার, এটা হচ্ছে ম্যান্সের যে সলিড টি শার্টটা আর কি, এটার মধ্যে সাইজ হবে তিনটা এম এল এক্সেল। দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার কালার আছে, অসংখ্য হ্যাঁ কালার আছে।
এইগুলো কলাম
এগুলো আপনার এক বান্ডেলে মাল থাকবে আপনার আশি পিসের মতো।
এই যে দেখ আশি পিস, হ্যাঁ অনলি আশি টাকা ভাই।
আর এটার প্রাইস, হ্যাঁ এটার প্রাইস দিচ্ছে অনলি আশি টাকা, অনলি আশি টাকা,
এগুলো তো আশি টাকা নিয়ে মনে করেন দেড়শো টাকা দুশো টাকা এমনি বিক্রি হবে, ভালোই তো মোটা আছে ভাই এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট বিক্রি করতে পারবো ভাই। আর আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমাদের মনে করেন প্রত্যেকটা মালই দেখা গেছে আপনার কিউসি করা মাল, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা কোনো মাল যদি দেখা গেছে আপনি নিয়ে দাগ রিজেক্ট করে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা ওকে, জি ভাই। আচ্ছা আচ্ছা,
কোনো মাল নিয়ে আপনি দেখা গেছে পাঁচটা আইটেম আমার থেকে মাল নিয়েছেন, একটা আইটেম চালাতে পারতেছেন, ওটা আপনি চেঞ্জ করে আপনি যে কোনো মাল নিয়ে বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন, হ্যাঁ। আচ্ছা, মানে সমস্ত ধরনের ব্যবসার জন্য সমস্ত ধরনের সুযোগ দিবেন আর কি।
ইনশাল্লাহ আপনি বিজনেস করতে পারবেন, সমস্যা নেই।
ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
অবশ্যই বড় ভাই। হ্যাঁ এরপর দেখা যায় একটু সিম্পল প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন আপনার বুকের মধ্যে সিম্পল এরকম লেখা প্রিন্ট আছে, এই একটা কালার, এই যে আর একটা কালার।
ও সেই, আচ্ছা ওকে, ও একটা কালার,
এই যে আসলে ভাই এগুলো এক বান্ডিলে মাল থাকে আপনার নব্বই পিস, নব্বই পিস তো আর দেখানো সম্ভব না, আমি জাস্ট দুই চার পিস পিস করে দেখাচ্ছি, জাস্ট ধারণা দিতেছি আর কি, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা কি আছে আপনাদের কাছে?
হ্যাঁ এটা হচ্ছে আপনার অ্যাম্বুস প্রিন্ট, এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, নব্বই টাকা, হ্যাঁ।
এরকম এক বান্ডিলে মাল থাকবে আপনার একশো পিসের মতো মাল থাকবে।
আচ্ছা ওকে, তারপরে?
হ্যাঁ তো এরপরে দেখাচ্ছি এই যে এই যে আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে আপনার অল ওভার প্রিন্টের মধ্যে আর কি।
আচ্ছা, অল ওভার প্রিন্টের ভিতরে, হ্যাঁ।
হ্যাঁ এটা মালটা কিন্তু খুবই রানিং মাল, এই যে দেখতে পাচ্ছেন আপনার।
আচ্ছা, খুবই রানিং, হ্যাঁ।
হ্যাঁ এগুলো সম্পূর্ণ আপনার সামনে পিছনে একই প্রিন্ট করা থাকবে, সেম প্রিন্ট আর কি।
ও আচ্ছা ওকে, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার আইটেম,
এই যে এই একটা কালার, এই একটা কালার, এগুলো আপনার সেম ভ্যারাইটিস কালার থাকবে, ভ্যারাইটিস প্রিন্ট থাকবে। এক বান্ডিলে মাল থাকবে আপনার নব্বই পিস, এটারও প্রাইস, এটা প্রাইস দিচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো টাকা, হ্যাঁ। আচ্ছা তারপরে?
আপনি এই মালগুলো অনায়াসে একশো টাকা দিয়ে নিয়ে অনায়াসে আপনি দেখা গেছে একশো পঞ্চাশ টাকা, আপনি লাভ কম করেন সেল বেশি দেন।
আচ্ছা এরকম,
হ্যাঁ আমার কথা হচ্ছে আপনি লাভ কম করেন সেল বেশি দেন, আপনি আবার মাল নিয়ে যান, ঠিক আছে।
আচ্ছা খুব সুন্দর সুন্দর কথা বলছেন ভিউয়ার্স। আপনার লাভটা কম করেন, সেলটা বেশি করেন, কিন্তু গড়ে পথে আপনাদের দেখেন কাস্টমার কি বলবেন ভাই আপনাদের, এই যে দেখেন।
এরপরে দেখা যাচ্ছে ভাই একটা প্রিন্টের মধ্যে খুবই রানিং একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার এক্সপোর্ট প্রিন্ট আমরা বলি আর কি।
আচ্ছা আচ্ছা ওকে, ও সেই মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন?
এই যে গার্মেন্টস প্রিন্ট যেটা হয় দেখতে পাচ্ছেন আপনার অ্যাবলিক করা আছে, এই যে এই যে আরেকটা প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ এগুলো এক বান্ডিলে মাল থাকে আপনার আশি পিসের মতো, নব্বই পিসের মতো মাল থাকে।
আচ্ছা এক বান্ডিলে, আচ্ছা
এগুলো আপনার সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল, আপনার তিরিশ চল্লিশটা কালার থাকবে, চল্লিশ পঞ্চাশটার মধ্যে প্রিন্ট পাবেন বান্ডিলের ভিতর।
আচ্ছা ওকে, অনলি একশো টাকা, হ্যাঁ।
আর এটার প্রাইস দিচ্ছি অনলি একশো টাকা, অনলি একশো টাকা।
আচ্ছা তারপরে?
এই যে এরপর দেখাচ্ছি বা স্টেপের মধ্যে একটা প্রোডাক্ট, এই যে খুবই রানিং একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনার এই যে এটা আপনার মোটা স্টেপের মধ্যে একটা মাল, এই যে চিকন স্টেপ, হ্যাঁ এটা আপনার এই যে খাড়া স্টেপ, এরকম আপনার চিকন চওড়া খাড়া বিভিন্ন ধরনের স্টেপ দ্বারা একটা বান্ডিল সেটিং করা মাল থাকবে, ঠিক আছে।
আচ্ছা ও সেই এটা মাল খাড়া টাইপ। আচ্ছা ওকে
আপনার দেখা গেছে ভ্যারাইটিস কালার পাবেন, ভ্যারাইটিস আপনার স্টেপের যে সেটিংটা থাকে ওটা পাবেন।
ওকে আচ্ছা ওকে
তো এটাও আপনার একশো পিসের বান্ডিল, এটার প্রাইস দিচ্ছি মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা ওকে। তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে? ভাই নেক্সট টাইম কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এতক্ষণ আমাদের যে লুজ মালগুলো ছিল আমরা এক এক করে সবগুলো আইটেম দেখাইছি, এবং সেম আপনার দেখা গেছে যে ইনটেক আইটেমগুলো আছে আর কি, আমি ইনটেক আইটেমগুলো এক এক করে দেখানো শুরু করতেছি এখন, চেষ্টা করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা একটু লাউডলি বলেন। হ্যাঁ ওকে আচ্ছা ওকে। এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন,
দেখতে পাচ্ছেন আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার একটা আইটেম, এটা হচ্ছে আপনার স্টিকার প্রিন্টের একটা আইটেম, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার আপনার প্রিন্ট পাবেন।
ওরে ভাই এগুলো তো কোয়ালিটি হাই তাই না ভাই? কেলভিনের। হ্যাঁ আচ্ছা ওকে ঠিক আছে, কোয়ালিটি হাই কোয়ালিটি ফিনিশিং দেখছেন, ফিনিশিং দেখে কাস্টমার ঠিক পাবে।
আর কোয়ালিটিটা একটু দেখেন, খুবই জোস কোয়ালিটি। হ্যাঁ ফিনিশিং দেখলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ।
এই যে দেখেন, ও সেই আচ্ছা ওকে
আর আপনারা সরাসরি অবশ্যই আমাদের দোকানে যে লোকেশনটা দেওয়া আছে আমাদের দোকানে এসে আমাদের প্রোডাক্টগুলো অবশ্যই দেখে যাবেন, একবার একবার হলেও দেখে যাবেন যে প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন, ঠিক আছে।
দেখে যাবেন। হ্যাঁ হুম ওকে কোয়ালিটিটা কেমন মাশাআল্লাহ, এটা হাই কোয়ালিটি ব্র্যান্ড দেখছেন।
এই যে
এই যে দেখেন এইগুলো কিন্তু সব শোরুম কোয়ালিটি মাল এগুলো।
চমৎকার চমৎকার এগুলো, এগুলো সম্পূর্ণ আপনার এরকম দেখতে পাচ্ছেন, এই যে ওয়ান অন পলি করা থাকবে মাল, হ্যাঁ এই যে এরকম পলি করা থাকবে, এই যে এরকম বিভিন্ন ভ্যারাইটিস কালার প্রিন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা আমরা কি করে দেবো? হ্যাঁ এই যে এরকম। ওকে এগুলো কত করে পড়বে এগুলো প্রাইস এগুলো?
এটার আসলে ভাইয়া বান্ডিলে থাকবে আপনার আশি পিসের মতো মাল, মাল থাকবে, আপনার তিরিশ চল্লিশটা ভ্যারাইটিস প্রিন্ট পাবেন, কালার পাবেন, সাইজ পাবেন তিনটা করে এম এল এক্সেল সাইজ পাবেন।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা
আর এটার প্রাইস দিচ্ছি অনলি একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা অনলি ভাই। এগুলো তো দুইশো আড়াইশো তিনশো টাকা বিক্রি করা যাবে এগুলো, দেখছেন ফিনিশিং কোয়ালিটি।
অবশ্যই ভাই, মানে নিম্নে আপনি দুইশো বিশ টাকা বিক্রি করবেন, আর উপর উপরের মধ্যে দেখা যাচ্ছে আপনার আড়াইশো তিনশো, আপনার যত রেট লিয়ে বিক্রি করতে পারেন সেটাই।
আচ্ছা ওকে তারপরে আচ্ছা তারপর কি দেখাচ্ছেন?
এরপরে দেখাচ্ছি ভাই আমি এক পিস করে সময় স্বল্পতার কারণে শুধু এক পিস করে দেখাচ্ছি, আর ইনটেকগুলো দেখা দিতেছি।
আচ্ছা ও সেই মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন।
এই যে এটা হচ্ছে আপনার অল ওভার প্রিন্টের মধ্যে একটা মাল, এই যে এটার কালারগুলো হচ্ছে এখানে, হ্যাঁ এই যে এটার কালার এরকম প্রিন্ট থাকবে, এরকম ভ্যারাইটিস কালার থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে কত করে এগুলো?
এটা আপনার সেম ওয়ান অন পলি করা, তিরিশ চল্লিশটা ভ্যারাইটিস কালার প্রিন্ট আছে, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা।
অর্ডার পরি করা একশো বিশ টাকা। হ্যাঁ তারপরে
এরপরে দেখা যাচ্ছে আপনার গার্মেন্টস প্রিন্টের মধ্যে একটা মাল, এই যে দেখতেই পাচ্ছেন এটা বুকের মধ্যে এরকম বড় এরকম এক্সপোর্ট প্রিন্ট আর কি থাকবে।
আচ্ছা ওকে ওকে আচ্ছা ওকে
এই যে আপনার সম্পূর্ণ আপনার কোয়ালিটি হচ্ছে আপনার গার্মেন্টস কোয়ালিটি, হ্যাঁ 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 এগুলো আপনার সাইজ রেশিও থাকবে এম এল এক্সেল।
গার্মেন্টস কোয়ালিটি, হ্যাঁ এটা হাই কোয়ালিটি প্রোডাক্ট এগুলো। হ্যাঁ আচ্ছা তো এইগুলো কীরকম প্রাইস পড়বে এগুলো?
আর এটা আপনার সেম একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা তারপরে
এই যে দেখতেই পাচ্ছেন, এই যে আমি পলিগুলো পলি করার যে মালটা ওটা দেখা দিতেছি আর কি কয়েকটা, তো এটাও সেম একশো বিশ টাকা।
আচ্ছা ওকে তারপরে একশো বিশ টাকা। হ্যাঁ তারপরে
আর এরপরে দেখা যাচ্ছে আবার স্টেপের মধ্যে একটা মাল দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে স্টেপ, এই যে এই যে আরেকটা কালার, খুবই চমৎকার ডিজাইন আছে, এই যে শোরুম কোয়ালিটি।
আচ্ছা এই যে দেখেন, ও ভাই সেই সেই কোয়ালিটি মাশাআল্লাহ, এগুলো সব শোরুম কোয়ালিটি মাল এগুলো। কত করে এগুলো?
হ্যাঁ এগুলো আপনার এই যে এক বান্ডিলে আপনার আশি পিস মাল মাল থাকবে, তো আপনার বিভিন্ন কালার পাবেন।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা একশো বিশ টাকা।
এই যে কালারগুলো আমি দেখাই দিতেছি, এই যে। আর এটার প্রাইস দিছি মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
হ্যাঁ আচ্ছা তারপরে
আমাদের যে মোটা আইটেমগুলো আছে, ঠিক আছে, হ্যাঁ হালকা হালকা মোটা যেগুলো আছে প্রথমে ওগুলো দেখে আর কি।
আচ্ছা মোটা আইটেমগুলো, হ্যাঁ ভারী শীতের জন্য। আচ্ছা আচ্ছা দেখান।
এই দেখতে পাচ্ছেন আপনার, এই যে এটা হচ্ছে আপনার একটা প্রোডাক্ট, এই যে আপনার হাতা ডিজাইনের মধ্যে, হ্যাঁ এই যে এরকম হাতে ডিজাইন থাকবে, বুকের মধ্যে ডিজাইন থাকবে।
ওকে আচ্ছা আচ্ছা তাই এর মধ্যে ওকে ওকে ও সেই মাশাআল্লাহ
এই যে একটা কালার, এই যে এই আর একটা কালার। এটার মধ্যে আপনার এক বান্ডিলে মাল থাকবে আপনার দেখা যাচ্ছে পঞ্চাশ পিসের মতো মাল থাকবে।
এক বান্ডিল। হ্যাঁ আর সম্পূর্ণ শোরুম কোয়ালিটি মাল।
হ্যাঁ সম্পূর্ণ শোরুম কোয়ালিটি মালটা, হ্যাঁ শোরুম শোরুম কোয়ালিটি হাতার মধ্যে পট্টি দেওয়া থাকবে, মানে পট্টি ডিজাইন আর কি, আর বুকের মধ্যে এরকম ডিজাইন দেওয়া থাকবে।
হ্যাঁ আচ্ছা হাতার মধ্যে পরে দিতে থাকবে। আচ্ছা দিতে থাকবো।
ওয়ান অন পলি করা, এটার প্রাইস দিচ্ছে অনলি একশো চল্লিশ টাকা।
আচ্ছা একশো চল্লিশ টাকা। হ্যাঁ
আর এরপরে আছে এই যে আপনার আরেকটা প্রোডাক্ট আছে আপনার বুকের মধ্যে পকেট আর কি।
হুম,
হ্যাঁ, এই যে একই কাপড় একই প্রোডাক্ট, হ্যাঁ দুইটা শুধু আপনার ডিফারেন্ট এতটুকু আপনার এটা এটা হচ্ছে আপনার হাতে ডিজাইন, আর এটা হচ্ছে আপনার বুকে পকেট।
পুরো একসাথে থাকবে। হ্যাঁ আচ্ছা, ডিজাইন। ও আচ্ছা ভাই, এটা তো সেই কোয়ালিটি ভাই, এটা কাপড় ফিনিশিংটা কি দেখছেন?
হ্যাঁ
এই যে দেখেন, ও সেই খুবই চমৎকার মাশাআল্লাহ।
এই যে দেখেন খুবই চমৎকার। আর এটার মধ্যে আপনার তিন ধরনের ফেব্রিক পাবেন।
কত করে ভাই এগুলো?
এটাও আপনার সেম একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা প্রাইস দিচ্ছে অবশ্যই ভাই।
একশো চল্লিশ টাকা। হ্যাঁ, তো আড়াইশো টাকা তিনশো টাকা এমনি বিক্রি হবে এগুলো।
আর এরপর আর একটা রানিং প্রোডাক্ট আছে, এই যে আপনার টি শার্ট জগতের একটা খুবই চমৎকার প্রোডাক্ট, তার সেটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্টের এই আইসটা কাপড় বলে আর কি এটারে।
আচ্ছা, তারপরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ রাইট, ঠিক আছে ভাই, এটা খুব রানিং প্রোডাক্ট এটা।
হ্যাঁ, এ দেখতে পাচ্ছেন এখানে ওয়ান পয়েন্টের লোগো আছে, আবার আপনার হ্যান্ডটেকও থাকবে।
জি জি জি, হ্যান্ডটেক লোগো থাকবে।
এটার সাইজ থাকবে তিনটা করে, এম এল এক্সেল সাইজ থাকবে।
আচ্ছা, ওকে ওকে,
এই যে একটা কালার, এগুলো প্রত্যেকটা কালারে আপনার বারো পিস করে থাকবে, প্রত্যেকটা মানে কালারে আপনার সাইজ থাকবে তিনটা করে, এম এল এক্সেল করে সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর এটার এটা কালার থাকবে আপনার পাঁচ থেকে ছটার মতো, আটটার মতো কালার থাকবে।
পাঁচ থেকে ছয়টা। হ্যাঁ আচ্ছা,
এই যে, আর এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার একশো ষাট টাকা রেট, অনলি একশো ষাট টাকা।
ওকে, অনলি একশো ষাট টাকা। হ্যাঁ আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এই যে এরপরে
নেক্সট দেখেন, হুম, এই যে দেখেন
এরপরে চলে যাচ্ছে আমরা সরাসরি আমাদের যে ইনটেক সুপার ইনটেক আমাদের যে সুইপ শার্টগুলো হয় আর কি।
সুপারের ভিতরে। আচ্ছা আচ্ছা,
এই যে আমার পিছনে অলরেডি রাখাই আছে, আপনি দেখতে পাচ্ছেন ওয়ান ব্যান্ড পলি করা মাল, যে প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে কালেকশন আছে ইনশাল্লাহ।
প্রচুর পরিমাণে কালেকশন করা। আচ্ছা ওকে, এই যে দেখেন, ও আচ্ছা আচ্ছা, তারপরে হ্যান্ডটেক দেওয়া থাকবে, কালো কাপড় তো মোটা আছে ভাই।
তো আমি এক এক করে আমাদের কালেকশনগুলো দেখাই আর কি। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আপনার সুপ্রিমের মধ্যে একটা ডিজাইন আর কি। হ্যাঁ, এরকম আপনার হ্যান্ডটেক দেওয়া থাকবে। এই যে এটা এটা হচ্ছে আপনার টমি হিলফিগার মধ্যে, বুঝতেছেন আপনার কোয়ালিটি দেখে তো বুঝতে পারতেছেন যে অবশ্য কতটা কোয়ালিটি সম্পন্ন মানসম্মত মালটা।
ওরে ভাই, ভারী শীতের ভিতরে। হুম, কাস্টমার দেখলে বুঝতে পারে ভাই কি কি কোনগুলো কি।
এটা সম্পূর্ণ শোরুম কোয়ালিটি।
এই যে দেখছেন, আচ্ছা, ও সেই মাশাআল্লাহ, হিলবেগার।
এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, এই যে এটা আপনার টমি হিলফিগারের মধ্যে কন্ট্রাস্ট বডি আর কি, থ্রি পার্টের মাল।
হ্যাঁ, কত করে এগুলো?
এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে আপনার কালার হবে আট থেকে দশটার মতো কালার হবে, সাইজ হবে তিনটা করে, এম এল এক্সেল সাইজ হবে।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি একশো সরি দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।